আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্বে তোমাদের পঁচাত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমরা আলোচনা করেছি। এখন আলোচনা করব তোমাদের ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের এই গণিত বইয়ের সমাধান আমরা ধারাবাহিকভাবে দিচ্ছি, আশা করছি এটি তোমাদের কাজে আসবে। এছাড়া তোমাদের জন্য এছাড়া তোমাদের যদি অন্য কোনো বিষয়ের সমাধান প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেগুলোও তোমাদের জন্য রেডি করব। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। এখানে দেখো একটি ভাগ দিয়েছে, এই ক্ষেত্রে ভাগশেষ কত আমাদেরকে বলেছে। আমরা যদি ভাগটি করি, দেখো আমরা যদি নামতা পড়ি পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। তাহলে যদি ছয় দিই তাহলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমাদেরকে পাঁচ দিতে হবে। পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ বিয়োগ করলে আর এক থাকে, তাহলে আমাদের ভাগশেষ কত থাকতেছে? ভাগশেষ থাকতেছে এক। উত্তর হবে খ। নিচের কোনটি সঠিক? ভাগশেষ কখনো ভাজক থেকে বড় হয় না। এরপর দেখো ভাগশেষ আর ভাজক সমান হয় না। এরপর এখানে হলো যে ভাজক ভাজক থেকে ভাগশেষ কখনো বড় হয় না, তাহলে উত্তর হবে ঘ। এখানে ভাগশেষ ভাজক সবসময় ভাগশেষ থেকে বড় হয়। এখানের মধ্যে দেখো এটিতে কি দিয়েছে, এই ভাগটি এই এই ভাগটিতে ভাজ্য কত? এখানে আমরা জানি যেটি থাকে মাঝখানে সেটি হলো ভাজ্য, যেটি দিয়ে ভাগ করা হয় সেটি ভাজক, আর যেটি শেষে আসে সেটি ভাগফল, আর যেটি রয়ে যায় সেটি হলো যে ভাগশেষ। তাহলে এখানে ভাজ্য কত? এখানে ভাজ্য হলো তেতাল্লিশ। এরপর দেখো একশো পঁচিশ ভাগ পাঁচ খালি ঘরে কত হবে? একশো পঁচিশ দিয়ে যদি আমরা ভাগ করি, দেখো একশো পঁচিশ ভাগ পাঁচ, প্রথমে যদি আমরা এক ঘর করি তাহলে এখানে পাঁচ একে পাঁচ, তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে থাকে পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, আর আমরা দুই নামালাম। আমরা যদি ভাগটি করি পাঁচ একুশে একশো পঁচিশ হবে, তাহলে সঠিক উত্তর হবে ক পাঁচ একুশ। খালি ঘরগুলো পূরণ করি। এখানে আমরা যদি কোনো সংখ্যা লিখি সেটি দুইটি সংখ্যা গুণ করলে এবং যোগ করলে একই আসতে হবে। তাহলে ধরো আমরা এখানে লিখছি দুই গুণ তিন, তাহলে তিন দুগুণে ছয়, ছয় আর দুই যোগ করলে আট, তাহলে এখানে খালি ঘরে আমরা কি বসাবো? আট বসাবো। এটি তোমরা তোমাদের মতো করে চাইলে করতে পারো। এখানে অনেকগুলো ভাগ দিয়েছে, যেমন আমরা যদি কয়েকটা করি এখান থেকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে চার দুগুণে আট। এরপর দেখো এখানে পঁয়তাল্লিশ দিয়েছে, এটিকে আমরা চাইলে আলাদা করতে পারি, আবার একসাথেও করে ফেলতে পারি। পাঁচ নং তাহলে কত? পঁয়তাল্লিশ। এগুলোর আমরা নামতা শিখেছি।
এরপর দেখো এখানে আঠাইশ আছে, এগুলো আমরা সবগুলো নামতা দিয়ে পারবো। চার সাতা আঠাইশ। এরপর দেখো বারোতে দুই দিয়ে যদি ভাগ করে তাহলে ছয় দুগুণে বারো, এরপর আসে চৌষট্টি, নয়কে ভাগ করলে তিন তিরিকা নয়, তিরিশকে যদি ভাগ করে তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ দিয়ে যদি পঁয়ত্রিশকে করে পাঁচ সাতা পঁয়ত্রিশ, বিয়াল্লিশকে যদি করে ছয় সাতা বিয়াল্লিশ। তোমরা ভালো করে নামটা মুখস্থ করবে। এরপর দেখো একুশ নাম্বারটি দেখো, তিন সাতা একুশ, চুয়ান্নতে ছয় নং চুয়ান্ন, এরপর হলো সাত নং তেষট্টি, তাহলে এখানে নয় হবে। এই অঙ্কগুলো আমরা পরবর্তী পর্বে দেখব সবগুলো অঙ্কের সমাধান। আপাতত এখানে যে ভাগগুলো আছে এগুলো আমরা একটু করে দেখে নিই। এখানে দেখো আটকে তিন দিয়ে যদি আমরা ভাগ করি তিন ভাগ আট, তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয় পর্যন্ত যাবে, বিয়োগ করলে ভাগশেষ দুই থেকে যাবে। ভাগ এখানে উত্তর আসবে ভাগফল দুই আর ভাগশেষ দুই। এরপর দেখো এখান থেকে যদি আমরা এটি করি, চল্লিশকে যদি আমরা নয় দিয়ে ভাগ করি পাঁচ নং পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে, তাহলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে চার নং, চার নং কত, চার নং ছত্রিশ, তাহলে আরো বিয়োগ করলে চার থাকতেছে, তাহলে এখানে হবে নয়। এগুলো বাকিগুলো তোমরা করে ফেলতে পারবে, এগুলো বাসায় করে ফেলবে। এই প্রশ্নগুলো আমরা পরবর্তী পর্বে দিব, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো।